সুপ্রভাত। আজকে থাইল্যান্ডের চতুর্থ দিন আর ক্র্যাবিতে দ্বিতীয় দিন। তো আজকে আমাদের বেরোনোর কথা 4 আইল্যান্ড ট্যুরে। ফোরকাস্ট রয়েছে থান্ডারস্টর্ম, তো পিছনে হয়তো হালকা মেঘ দেখাও যাচ্ছে, জানি না কতটা ওয়েদার সাপোর্ট করবে। তো ছাতা, গামছা ইত্যাদি নিয়ে বেরোচ্ছি। ক্যামেরাটা বার করতে একটু ভয় লাগে, যাও ক্যারি করছি, দেখা যাক যদি খুব বৃষ্টি ইত্যাদি হয় একটা প্লাস্টিক কেস নিয়েছি তার মধ্যে, বা ক্যারি ব্যাগ নিয়েছি তার মধ্যে যদি ভরে নেওয়া যায় আর কি। আমরা এসে পৌঁছেছি পিয়ারে, যেখান থেকে আমাদের বোট ছাড়বে আর 15 মিনিট বাদে। তো 15 মিনিট বললো একটু ওয়েট করতে, আর কেউ যদি কোনো প্রয়োজনীয় কাজ থাকে সেগুলো সেরে নিতে পারে। তো এই সেই বিখ্যাত ক্র্যাব, ক্র্যাবির সাথে নামের সাথে যেখানে মিল রয়েছে।
And I am your boatman. Easy to remember. My name is BB. <clears throat> Yeah. Today, we are going the boat on the boat of us. We can take 25 people. But in my tour today, we have 16 people for totally. But please, when you are on the boat, you need to sit balance. When the boat run fast, please you don't be walking or move around on the boat, because if you move around, boat not balanced. If I can control, we are lucky. But if I cannot control, we are dangerous for everybody. Okay? On the boat, we have in the blue block in the front, we get water for service. You can take all the time you want. But please, when you take that, you need to ring finish of the bottle. And when you have bottle of plastic, don't throw on the island, because on the island, they don't have plastic rubbish. You need to bring back to the boat. Okay? Everybody understand my English by Thai accent?
Yes, yes.
Okay, now we are in the first program. They calling here is Top Island.
ไม่ได้
আমাদের এই 4 আইল্যান্ড ট্যুরের প্রথম ডেস্টিনেশন থাপ আইল্যান্ড। এখান থেকে হেঁটে পাশে মোর আইল্যান্ড আর একটা চলে যাওয়া যায়। তা এরা বলেছে যে ওই চিকেন আইল্যান্ডের এর পরের ডেস্টিনেশন, সেখানে গিয়ে snorkelling করা যেতে পারে। এখানেও মনে হয় না, এখানে আমি জেলিফিশ বেশ কিছু দেখলাম, কিন্তু এখানে snorkelling করে বিরাট কিছু লাভ হবে বলে মনে হয় না। তবে এখানেও টার্কয়েস ওয়াটার, ভিজিবিলিটি খুব ভালো, ঘেরা রয়েছে দেখছি, আর প্রচুর টুরিস্ট, প্রচুর টুরিস্ট এখানে। এই 4 আইল্যান্ড ট্যুরে এখানেই তিনটে আইল্যান্ড আছে, koh tub, খো কাই আর koh mor। তো koh tub আর কো মোরটা কানেক্টেড, এর মধ্য দিয়ে যাওয়া যাচ্ছে। আর যেটা কো কাই সেটাকেই বলা হয় chicken island, সেটা একটা আলাদা করে নিয়ে যাবে। যদি একদম লো টাইডের সময় আসা যেত তাহলে হয়তো সেখানে হেঁটেই যাওয়া যেত, কিন্তু এখন তো ওয়াটার অন the rise যা দেখলাম, আমরা থাকাকালীনই জল আরও উঠছে, তো সেখানে বোটে করেই যেতে হবে। এরপরে আমাদের আর 10 মিনিট মতো এখানে সময়, বাকিরা ফিরে আসার জন্য অপেক্ষা করছি। তারপর আমরা যাব এখান থেকে chicken island.
Chicken আইল্যান্ডে নামা গেল না, ওখানে যে snorkelling স্পট ছিল সেখানে আমরা দেখলামও বেশ কিছু জেলিফিশ রয়েছে, এবং জেলিফিশ থাকলে snorkelling ওরা খুব একটা এনকারেজ করে না। এর আগেও আমি দেখেছি যেখানে জেলিফিশ থাকে, বালিতে দেখেছিলাম, সেখানে নামতে চায় না বা নামাতে চায় না, কারো কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার ভয়ে আর কি। তো snorkelling করা হলো না এবং ওপর থেকেই ইনস্টা দিয়ে যতটা নিতে পেরেছি, জানি না কীরকম এসছে সেটাই তোলা। তো চিকেন আইল্যান্ডের পর আমরা এসে পৌঁছেছি এখানে পোদা আইল্যান্ডে, এবং এখানে ব্যবস্থা হচ্ছে লাঞ্চের। তো এই হচ্ছে এখানে বাফেট লাঞ্চ, রাইস রয়েছে, চিকেন রয়েছে, এদিকে একটা স্যালাড গোছের, আর এদিকে তো চাউমিন, কিন্তু তো সুমির মতো পাতলা পাতলা। তো এই হচ্ছে আজকের লাঞ্চ। জল এরাই দেয়, বোট থেকে আমরা নিয়ে এসেছি। পোদা আইল্যান্ডেও সেই টার্কোয়েস কালারের জলের ব্যাপারটা রয়েছে, দেখা যাচ্ছে হয়তো কতটা বোঝা যাবে আমি জানি না, কিন্তু এখানে ওই টার্কোয়েস কালারের ব্যাপারটা রয়েছে। আর এইদিকে অবস্থা বেশ, মেঘ দেখলে হয়তো একটা ধারণা হবে আসছে, থান্ডারস্টর্ম এর পূর্বাভাস ছিল এবং তা আসছে বলেই মনে হয়। পিছনের দৃশ্যপট কিন্তু অসাধারণ, কিন্তু যেটা ভয় করছে ছবি তোলার জন্য একটু জলে নামতে হলো, না নামলে প্রপার ফ্রেমিং আসছিল না। প্রচুর জেলিফিশ, মানে পায়ে ঠেকছে, একটা অস্বস্তি হয় জেলিফিশ পায়ে ঠেকলেই, কি হবে আমি জানি না, মানে শুনেছি ইরিটেশন হয় নাকি, তো কিন্তু পায়ে ঠেকলে একটা অস্বস্তি তো হয় বটেই। এই উল্টো দিকে যে আইল্যান্ডটি দেখা যাচ্ছে সেটির নাম হচ্ছে কো মা তাং মিং, এবং আমাদের বোটম্যান যিনি, তিনি জানালেন যে এটি copy of James Bond island, যেটি অন্য জায়গাতে, এবং ইন্ডিয়ানসদের কাছে নাকি এটা খুব পপুলার। তার কারণ এখানে নাকি শাহরুখ খানের বেশ কিছু ফিল্মের শুটিং হয়েছে।
বৃষ্টি একটু থামতে আমরা ওদা আইল্যান্ড থেকে বেরিয়ে এসে পৌঁছেছি র্যালে বিচ। মিনিট 20 সময় লাগলো। এটা র্যালে বিচের পিয়ার। এখান থেকে র্যালে ইস্ট, র্যালে ওয়েস্ট এবং আর একটা দিক বললো, ওদিকটা বেশি ইন্টারেস্টিং, ওদিকে রক ক্লাইম্বিং হয়। কিন্তু আবার তো ঝিরঝিরি বৃষ্টি নেমে গেছে। দেখা যাক কতটা পারি করতে। জোরে নামলে আবার দাঁড়িয়ে পড়তে হবে কোথাও। র্যালি ইস্ট থেকে এসে পৌঁছেছি র্যালি ওয়েস্ট বিচে। 500 মিটার মতো বলেছিল, সেরকমই হবে।
Raleigh বা রেলে উচ্চারণ যাই হোক, এটা কিন্তু পার্ট অফ ক্র্যাবি, কিন্তু বাইল্যান্ড আসা এখানে যায় না, আসতে হয় ফেরি বা বোটে করে। তো আমরা তো এই আইল্যান্ডটা বা র্যালের বিচটা, বেসিক্যালি আইল্যান্ড বলা এটা ঠিক হবে না, এটা আমাদের ট্যুর প্রোগ্রামে ছিল না, যেহেতু চিকেন আইল্যান্ডের ওখানে আমাদের snorkelling করাতে ওরা পারেনি, সেই জন্যে ওরা এটাকে ইনক্লুড করেছে। তো একদিক দিয়ে মন্দ হয়নি ব্যাপারটা। র্যালে ইস্টের দিকে ফিরে আবার মানে সমুদ্রের দিকে মুখ করে আবার রাইট টার্ন নিয়ে চলেছি এখন ফ্রানাং বিচের দিকে। এখানে রক ফরমেশনটা বেশ সুন্দর কিন্তু। না, একদিক দিয়ে সত্যিই ভালো হলো, কারণ আমাদের কালকের দিনটা ক্র্যাবিতে স্টে আছে, তো আমাদের কাছে তিনটে অপশান ছিল। একটা হচ্ছে ওই এমারাল্ড পুল দেখা, রেলেটাও লিস্টের মধ্যে ছিল আলাদা করে, কেন এটা দেখতে একটু সময় লাগে, অন্তত 1.5 থেকে 2 ঘন্টা মিনিমাম তো লাগবেই। আর একটা অপশান হচ্ছে হং আইল্যান্ড। তো আমরা একটা কভার হয়ে গেল, এখন বাকি দুটোর মধ্যে বাঁচতে হবে, এমারাল্ড পুল না হং আইল্যান্ড, এই অপশানটার মধ্যে থেকে বাঁচতে হবে। এটা এখানে অনেক কিছু রেস্ট্রিকশনস আছে, যেমন এখানে ড্রোন ওড়ানো যায় না, প্রায় পারমিশন নিতে হয়, নাহলে এখানে ড্রোন ওড়ানো যায় না। আমার নেই, কিন্তু যাদের আছে তারা এই ব্যাপারটা মাথায় রেখে আসবেন, অন্তত র্যালিতে। হাওনাঙে কিন্তু কালকে আমি বেশ কয়েকটা ড্রোন ওড়াতে দেখেছি।
এই যে এখানে নো ড্রোনস, এখানে অনেকে রক ক্লাইম্বিং করেন। এদিক দিয়ে হাঁটতে হাঁটতে হয়তো র্যালি ইস্টের দিকেও চলে যাওয়া যেতে পারে, হ্যাঁ, কারণ ডাইরেকশন তো একই, মাঝে কোনো ব্যারিয়ার যদি না থাকে হয়তো এখান থেকে চলে যাওয়া যেতে পারে। এখানেও সেই জেলিফিশ। এখানে পা ভিজিয়ে যাওয়া ছাড়া গতি নেই, পড়ে গেলে একবারে যাচ্ছে তাই কাণ্ড হবে। 3-4টে ক্যামেরা রয়েছে, আমাদের সবকটা ওয়াটারপ্রুফ নয়, ওই ধীরে সুস্থেই যাই আর কি। তো যেটা ভেবেছিলাম এখান দিয়ে হয়তো র্যালে ইস্টের দিকে যাওয়া যেতে পারে, তাই জন্য জিজ্ঞেস করলাম, বললো না এটা পার্ট অফ ফানাং বিচই হচ্ছে, ওটা অনেকটাই ওই দিকে, হয়তো অবস্ট্রাকশন আছে কোথাও, ওদিক দিয়ে যাওয়া যায় না।
র্যালিতে প্রচুর রিসর্ট, এখানে অনেকেই থাকেন। তবে এই যে বাঁদিকে যে পাঁচিল মতো দেওয়া আছে, এটা হচ্ছে কোনো না কোনো রিসর্ট, ভেতরে রিসর্ট আছে এবং এখানে সবই এক্সপেন্সিভ রিসর্ট। অনেকেই র্যালিতে থাকা প্রেফার করেন। এখানকার বিচ নিঃসন্দেহে অসাধারণ বিচ। তিনটে বিচ তো আমরা দেখতে পেলাম, একটাতে যেটা এসছি, আর একটা র্যালি ইস্ট, আর একটা ফ্রানাং। অসাধারণ, তিনটে বিচই অসাধারণ। ন্যাচারালি এখানে থাকেন এবং একটু কোয়াইট আইল্যান্ড, একটু লেড ব্যাক হলিডের জন্য অনেকে র্যালিকে প্রেফার করেন। ক্র্যাবিতে যেখানেই ঘুরুন না কেন হাঁটতে হবে কিন্তু। গতকাল আমরা শুধু আওনাংয়ের আশেপাশে ঘুরেছি, সেটাও কম ছিল না। আমি আমার ঘড়ি দেখে যা দেখেছি সেটাও প্রায় 8000 স্টেপস সেখানে হয়েছে। কারণ সকালে ব্যাংকক থেকে এসেছি, সেখানে বিরাট কিছু হাঁটাহাঁটি হয়নি, যা হয়েছে ক্র্যাবিতেই হয়েছে। আজকেও 9000 স্টেপস অলরেডি ক্রস করে গেছে, তো হাঁটাহাঁটি করতে হবে। আমরা এখন আছি, এই হচ্ছে ক্র্যাবি আর আন্দামান সি, এই যে আন্দামান নিকোবর আইল্যান্ডস। 3 মাস আগে সমুদ্রটা অন্যদিক দিয়ে দেখেছি, এখন এদিক দিয়ে দেখা। র্যালি ছিল আমাদের শেষ পয়েন্ট এবং তারপর আমরা ফিরে এলাম হোটেলে। বেশ ভালো লাগলো এই 4 আইল্যান্ড ট্যুর। র্যালিটা উপরি পাওনা। এবার কালকের ট্যুরটা ফাইনাল করে ফেলতে হবে।
রাতের আওনাং বিচ, একদম বাঁদিকে হলো রেলে, আমরা যেখানে দুপুরবেলা গিয়েছিলাম। তো আগামীকালের প্ল্যান অনেক ভেবে চিন্তেও ঠিকমতো ফুল করা গেল না। অপশান হচ্ছে এখানকার এমারেল্ড পুল ইত্যাদি দেখা। আমার ভিডিও দেখে খুব বেশি ইন্টারেস্টিং লাগেনি। হং আইল্যান্ড, ওখানে নাকি এই সময়টায় খুব বেশি জেলিফিশ রয়েছে, তো জলে নামা যাবে না। তো আপাতত ভেবে রেখেছি কালকে এখানে বাইক রেন্ট করে আশেপাশে ঘুরবো, কী কী জায়গা আছে দেখে নিই, তারপর সেই অনুযায়ী ঠিক করা যাবে। বিদেশের মাটিতে বাইক চালানোর ইচ্ছে ছিল অনেক দিনেরই। বালিতেও বাইক পাওয়া যায়, কিন্তু সেখানে সুযোগ হয়নি। তাই পরের দিন দুটো বাইক ভাড়া নিয়েই ফেললাম। প্রায় 60-70 কিলোমিটার বাইক চালিয়ে কিভাবে ক্র্যাবি ঘুরলাম সেটা থাকবে পরের পর্বে। তাহলে পরের পর্বে নিয়ে আসছি বাইকে করে ক্র্যাবি ঘোরার গল্প। দেখা হবে পরের পর্বে।